আমার নাম অর্ণব। আমি একজন ব্যাংকার, সাধারণ জীবনের একজন সাধারণ মানুষ। কলকাতার ব্যস্ত রাস্তা, অফিসের এসি কুলড রুম, সকালের কফি আর রাতের ট্রাফিক জ্যাম, এসবই ছিল আমার দুনিয়া। কিন্তু একটা চিঠি সব বদলে দিল। প্রিয় অর্ণব, আপনাকে নীরবপুর শাখায় জয়েন করতে হবে। এটা আপনার প্রমোশনের অংশ। নীরবপুর, একটা নাম যা কখনো শুনিনি। পাহাড়ের কোলে একটা ছোট্ট শহর, ম্যাপে চিহ্নিত নয়, কিন্তু চাকরির খাতিরে আমি চলে এলাম। চিঠিটা পড়ার পর আমার হাত কাঁপছিল। কেন? কোনো কারণ নেই। অথবা আছে? শহরের প্রবেশপথে পৌঁছতে রাত প্রায় ৯টা বাজে। কুয়াশা এত ঘন যে হেডলাইটও হারিয়ে যায়। রাস্তা দুপাশে কালো ছায়া, গাছ, বাড়ি বোঝা যায় না। কোনো গাড়ি নেই, কোনো লোকজন, শুধু নীরবতা। একটা ভয়ঙ্কর গিলে খাওয়া নীরবতা। আমি জানালা নামিয়ে চিৎকার করলাম, হ্যালো, কেউ আছে? কোনো উত্তর নেই। শুধু দূরে, খুব দূরে একটা সাইরেনের আওয়াজ। আমার হাত কাঁপছিল, কিন্তু আমি ভাবলাম, এটা তো পাহাড়ি শহর, কুয়াশা তো হবেই। তাহলে কেন আমার গলা শুকিয়ে যাচ্ছে? কেন মনে হচ্ছে কেউ আমাকে দেখছে? হোটেলটা শহরের মাঝখানে, একটা পুরনো ধূসর ভবন। রিসেপশনিস্ট একটা বুড়ো মানুষ, চোখ দুটো ফাঁকা, যেন আত্মা উধাও। কমরম সাত, সে ফিসফিস করে বলল। তার গলায় কোনো উষ্ণতা নেই। আমি চাবি নেওয়ার সময় তার হাত স্পর্শ করলাম, ঠান্ডা, মৃতের মতো। আপনি কতদিন থাকবেন? সে জিজ্ঞাসা করল। আমি বললাম, কয়েকদিন। সে হাসল, একটা অদ্ভুত লম্বা হাসি। সবাই বলে তাই, কিন্তু কেউ যায় না। আমি প্রশ্ন করতে গেলাম, কিন্তু সে ঘুরে গেল। তার পিঠে একটা দাগ, রক্তের মতো না, হয়তো ছায়া। আমি সিঁড়ি বেয়ে উঠলাম। প্রত্যেক ধাপে একটা শব্দ, পায়ের, আমার পিছনে, কিন্তু ফিরে তাকালে খালি। ঘরটা ঠান্ডা, অস্বস্তিকর। বিছানায় চাদর জড়ানো, দেয়ালে ফাটল। আমি জানালা খুললাম, বাইরে কুয়াশা, শুধু কুয়াশা, আর একটা শব্দ, পায়ের আওয়াজ, কারো জুতোর টোকা টোকা, কিন্তু রাস্তায় কেউ নেই। আমি দরজায় গেলাম, লক করলাম, কিন্তু শব্দটা থামেনি। এবার ভেতরে, ঘরের মধ্যে। আমি আলো জ্বালালাম, খালি। শুধু আয়নায় আমার পিছনে একটা ছায়া, এক মুহূর্তের জন্য। তারপর উধাও। আমি সারা রাত জেগে রইলাম, ফিসফিসানি শুনতে শুনতে। অর্ণব। পরের দিন সকালে ব্যাংক যাওয়ার পথে আমি দেখলাম শহরটা মৃত। রাস্তায় কোনো গাড়ি নেই, দোকানগুলো বন্ধ, জানালায় ধুলো জমেছে। একটা মহিলা দাঁড়িয়ে আছে সড়কে, তার চোখে কোনো আলো নেই।
আমি হ্যালো বললাম। সে হাসল, একটা অদ্ভুত ফাঁকা হাসি। স্বাগতম অর্ণববাবু, আপনি এসে গেছেন। আমার নাম সে জানল কি করে? আমি প্রশ্ন করার আগেই সে উধাও, কুয়াশায় মিলিয়ে গেল। কিন্তু তার হাতে কি ছিল? একটা চাবি? আমার গাড়ির চাবির মতো? না, অসম্ভব। আমি দৌড়ে এগোলাম। পিছনে ফিরে দেখলাম সে আবার দাঁড়িয়ে হাসছে, কাছে আসছে। আমি ব্যাংকে ঢুকলাম, দরজা বন্ধ করলাম, কিন্তু বাইরে তার নখের আঁচড়, আঁচড়ের শব্দ। ব্যাংকটা শহরের প্রান্তে, একটা পুরনো সাদা ভবন, দেয়ালে ফাটল। ভেতরে শুধু তিনজন কর্মচারী। ম্যানেজার মিস্টার রায়, তার মুখটা যেন মোমের মতো, চোখে কালো দাগ। আপনার ডেস্ক ওখানে, সে বলল, কোনো হ্যান্ডশেক ছাড়াই। অন্য দুজন, একটা ছেলে আর একটা মেয়ে, চুপচাপ কাজ করছে। কোনো কথা নেই, কোনো ফাইলের শব্দ নেই, শুধু ঘড়ির টিকটিক, টিক টিক, যেন আমার হৃদয়ের সাথে তাল মিলিয়ে। প্রথম দিনটা স্বাভাবিক ছিল, অ্যাকাউন্ট চেক, লোন ফাইল। কিন্তু বিকেলে যখন সূর্য ডুবে যায়, কুয়াশা আবার নেমে আসে। আমি একটা ফাইল খুললাম, সাধারণ অ্যাকাউন্ট, কিন্তু তার নাম খালি, শুধু একটা নম্বর, 1987, আমার জন্মের বছর। আমি হাসলাম, কাকতালীয়, কিন্তু হাত কাঁপল। ফাইলের পাতা উল্টালে একটা ছবি পড়ে গেল, একটা ছেলের, আমার মতো, কিন্তু চোখ দুটো ফাঁকা। আমি ফাইলটা বন্ধ করলাম, কিন্তু পাতা নিজে নিজে উল্টে গেল। রাতে হোটেলে ফিরে আমি ঘুমাতে পারিনি। বাইরে সেই সাইরেন আবার শোনা গেল, তার সাথে ফিসফিসানি, যেন কেউ আমার নাম ধরে ডাকছে, অর্ণব। আমি বিছানা থেকে উঠে জানালায় গেলাম। কুয়াশায় একটা ছায়া, লম্বা কুঁজো, পায়ের শব্দ, কাছে আসছে। আমি দরজা লক করলাম, কিন্তু শব্দটা ভেতরে, আমার ঘরে। দরজার হ্যান্ডেলটা ঘুরছে ধীরে ধীরে, ক্লিক ক্লিক। আমি চিৎকার করলাম, কে? কোনো উত্তর নেই, শুধু হাসি, একটা দমিত হাসি। দ্বিতীয় দিন ব্যাংকে ম্যানেজার অনুপস্থিত। ছেলেটা, যার নাম রাহুল, আমাকে বলল সে চলে গেছে, সবাই চলে যায়। তার গলা ফিসফিস। আমি জিজ্ঞাসা করলাম, কোথায়? সে হাসল, সেই ফাঁকা হাসি, শহরে। তার চোখে কি একটা ছায়া, যেন কিছু লুকোচ্ছে। মেয়েটা, সীমা, হঠাৎ উঠে দাঁড়াল, তার হাতে একটা ফাইল। এটা আপনার। ফাইলটা খুলতেই রক্ত, পুরনো শুকিয়ে যাওয়া দাগ। নথিতে লেখা, অর্ণবের অ্যাকাউন্ট, ব্যালেন্স, আত্মা। আমার হাত থেকে ফাইলটা পড়ে গেল। এটা কি প্র্যাঙ্ক? কিন্তু রক্তের গন্ধ সত্যি, লোহার পচা। আমি সীমাকে দেখলাম, সে কাঁদছে না, হাসছে। চোখে অশ্রু নেই, কিন্তু মুখ বিকৃত।
আপনি জানেন না, তাই না? সে ফিসফিস করল। তারপর উধাও, ডেস্কের পিছনে খালি। আমি চিৎকার করলাম, কিন্তু শুধু টিকটিক ঘড়ির, আরও দ্রুত। সন্ধ্যায় আমি ব্যাংক থেকে বেরোলাম। শহরটা আরও নিস্তব্ধ, কোনো লাইট নেই। রাস্তায় একটা কুকুরের ছায়া, কিন্তু তার চোখ দুটো লাল। এটা কি শহর? আমি দৌড়ে হোটেলে ফিরলাম। রাতে সেই ফিসফিসানি আবার, কিন্তু এবার স্পষ্ট, তুমি ফিরে এসেছ আমাদের কাছে। আমার মাথায় একটা ছবি ভেসে উঠল, শৈশবের। আমি ছোটবেলায় এখানে ছিলাম? না, আমার বাবা মা কখনো বলেননি। কিন্তু সেই ছবি, একটা ছেলে কুয়াশায় দাঁড়িয়ে, তার হাতে রক্ত। আমার হাত। আমি বিছানা থেকে উঠলাম। আয়নায় দেখলাম আমার হাতে দাগ, পুরনো কাটার। আমি কখনো বলিনি কাউকে। কেন? কারণ আমি মনে করতাম সেটা স্বপ্ন। কিন্তু এখন সত্যি। তৃতীয় দিন, ব্যাংক খালি। রাহুল আর সীমা উধাও, শুধু আমি। আমি ডেস্কে বসে ফাইলগুলো দেখছি। হঠাৎ ভল্টের দরজা নিজে নিজে খুলে গেল। আমি ভয়ে কাঁপতে কাঁপতে ভেতরে গেলাম। অন্ধকার, কিন্তু একটা আলো, একটা পুরনো বাক্স। ভেতরে ছবি, আমার বাবার ছবি, কিন্তু তার পাশে আমি, ছোটবেলার আমি। এবং পিছনে লেখা, নীরবপুরের ঋণ শোধ হবে তোমার আত্মা দিয়ে। আমার বাবা এখানে কাজ করতেন? একটা দুর্ঘটনা? না, সেই রক্তমাখা নথি তার নামে। তিনি পালিয়েছিলেন, কিন্তু শহর ছাড়েনি। শহর তাকে টেনে নিয়েছে, এবং এখন আমাকে। বাক্সের নিচে একটা চিঠি, আমার হাতের লেখায়, আমি জানি, কিন্তু পালাতে পারব না। কখন লিখলাম? আমি দৌড়ালাম ব্যাংক থেকে বেরিয়ে রাস্তায়। কুয়াশা ঘন, পায়ের শব্দ সব দিক থেকে, ফিসফিসানি, ফিরে এসো অর্ণব, তুমি আমাদের। আমি গাড়িতে উঠলাম, ইঞ্জিন চালু করলাম। ইঞ্জিনের গর্জন, টায়ারের চিৎকার, কিন্তু একটা শব্দ পিছনে, আসনের নিচে। রাস্তা দিয়ে ছুটলাম, কিন্তু শহরের প্রবেশপথ নেই, শুধু কুয়াশা আর সেই ছায়াগুলো। তারা কাছে আসছে। আমার মুখে হাসি ফুটল। না, ভয় নয়, স্বস্তি। আমি কি ফিরে এসেছি? গাড়ির আয়নায় পিছনে একটা মুখ, আমার মতো, কিন্তু চোখ লাল। সাইরেনের শব্দ বাড়ে, ফিসফিসানি মিশে যায়, হৃদস্পন্দন থামে না, পায়ের শব্দ সব দিক নীরবতা। সকালে আমি জেগে উঠলাম হোটেলের ঘরে, কিন্তু আমার হাতে সেই ফাইল, রক্তমাখা, এবং আয়নায় আমার চোখ দুটো ফাঁকা। আমি বেরিয়ে এসেছি কি? না, আমি এখানেই আছি, সব সময় ছিলাম। দরজায় নখের দাগ, আমার নিজের। সে কি সত্যিই শহর ছেড়ে বের হতে পেরেছিল, নাকি শহরটাই তাকে নিজের অংশ বানিয়ে নিয়েছে?
আজকের গল্পটি আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্টে লিখে জানান। আপনার বন্ধুদের ভয় পাইয়ে দিতে গল্পটি শেয়ার করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আগামী রাতের নতুন কোনো রোমাঞ্চকর গল্পে। ততক্ষণ সাবধানে থাকবেন, কারণ অন্ধকার সবসময় চোখের সামনে থাকে না।